<laughs> মনুরা, গাইসরা, কি খবর? তোমরা কি নিউজটা জানছো কিনা জানি না, মোর হাতে পাওয়া নিউজটা তোমাদের সাথে একটু শেয়ার না করলেই হয়। যেই কোটার জন্য বাংলাদেশের মা ভাই বোনদের বুক খালি হয়েছে, রক্ত দিয়ে রাস্তা লাল হয়ে গেছে, সারা বিশ্বকে কাঁপিয়ে দিছে কোটা আন্দোলন নিয়ে, সেই কোটা আন্দোলনের রায় হইল। হ্যাঁ, সময় টিভি থেকে আমি যেই নিউজটা পাইছি সেটাই তোমাকে লগে শেয়ার করতেছি। কোটা নিয়ে হাইকোর্টের রায় বাতিল। আসলে কি বাতিল হইছে সেটা তোমাকে একটু শেয়ার করি। উচ্চ আদালতের আদেশ, মুক্তিযোদ্ধা 5%, মুক্তিযোদ্ধারা সারা জীবন থাকবেই, বুঝছো? তারপরে প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ 1%, মেধার ভিত্তিতে নিয়োগ 93%, ক্ষুদ্র নিগোষ্ঠী 1%। এখন যেটা হইলো এটা হলো মেধায় নিয়োগ দিচ্ছে হয়েছে তোমার 93%, 93%। এখন এই মোর কথা হয়েছে এই হইলো টোটাল 100%। কিন্তু 5% যে এই যে তোমার মুক্তিযোদ্ধার কোটাটা রাখলো, ঠিক আছে, কোটা মুক্তিযোদ্ধাদের থাকবেই, মানে এইটা হ্যাঁ থাকতেই হবে, বুঝছাও? এই 5%-এর মধ্যে এখন যেই ভাই বোনগুলা শহীদ হইলো এই কোটা আন্দোলন করে, হ্যাঁ, এদেরকেও কিন্তু এটার মধ্যে থাকতে হবে, কারণ এরাও কিন্তু এক প্রকার মুক্তিযোদ্ধাই। এরাও একটা কথা আছে না, বিচার মানে তাল গাছটা আমার, মাঝখান থেকে এত কাহিনীটা কেন করলো? আমরা যে যুদ্ধ করছি ইনশাল্লাহ সফল হইলাম, কিন্তু আমরা এটা ভুলবো না কোনোদিন। কি কাহিনীটা করছাও কোনোদিন আমরা বাঙালিরা ভুলবো না।